সদ্য আইপিএল জিতেছে rcb, এরই মধ্যে হাত বদল হতে চলেছে বিরাটদের মালিকানার। এই মুহূর্তে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মালিক ব্রিটিশ কোম্পানি diageo PLC, যারা মূলত মদ প্রস্তুতকারক সংস্থা। আর চ্যাম্পিয়ন হওয়ার পরই মালিকানা ছাড়তে চাইছে তারা। কিন্তু কেন? সূত্রের খবর, ইতিমধ্যে diageo পুরো মালিকানা বিক্রির জন্য কথা বলতে শুরু করেছে। যদিও এখনও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ফলে কে কিনছে তা এখনও স্পষ্ট হয়নি। তবে জানা যাচ্ছে আরসিবির বাজার দর প্রায় দুই বিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় সতেরো হাজার কোটি টাকা। তবে diageo সরাসরি নয়, ইন্ডিয়ান আর ইউনাইটেড স্পোর্টস লিমিটেডের মাধ্যমে আরসিবির মালিকানা সামলায়। এর মধ্যে বিক্রির খবর প্রকাশ্য আসতেই স্টক মার্কেটে ইউনাইটেড স্পিরিটে শেয়ার তিন দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা গত পাঁচ মাসের সর্বোচ্চ। আসলে মালিকানা বিক্রির প্রধান কারণ একটাই, সম্প্রতি আমেরিকায় শুল্ক বৃদ্ধির কারণে ডিয়াজিওর দামি মদের চাহিদা একেবারেই কমেছে। সেক্ষেত্রে আরসিবির মালিকানা বিক্রি করে তারা বাজার থেকে টাকা তুলতে চাইছে এবং মদের ব্যবসাতেই পুরোপুরি মনোযোগ দিতে চাইছে। আরও একটা বিষয় হচ্ছে, ভারতের বিভিন্ন স্টেডিয়ামে মদ ও তামাকজাত পণ্যের বিজ্ঞাপন বন্ধ করতে তৎপর ভারতের স্বাস্থ্য মন্ত্রক। এমনিতেও সরাসরি বিজ্ঞাপন বন্ধ, যে কারণে বিখ্যাত ক্রিকেটারদের দিয়ে নরম পানির বিজ্ঞাপনের প্রাধান্য দিতে হচ্ছে। উল্লেখ্য, আরসিবির মালিক ছিলেন বিজয় মালিয়া। তখন তিনি ছিলেন কিংফিশার এয়ারলাইনের প্রধান ও ভারতের মদ প্রস্তুতকারক সংস্থাগুলোর মধ্যে প্রথম সারিতে। মালিয়ার সাম্রাজ্য পতনের পর ইউনাইটেড স্পিরিটস মালিকানা পায়। দীর্ঘদিন আইপিএল চ্যাম্পিয়ন না হলেও rcb বারবারই চর্চায় ছিল। অবশেষে সতেরো বছর পর এইবার চ্যাম্পিয়ন হয়েছে rcb. আবার তাদের সেলিব্রেশনে পদপিষ্ট হয়ে এগারো জনের মৃত্যু ঘটেছে। এর মধ্যে হাত বদল হতে চলেছে আরসিবির মালিকানায়। দর্শক, এখন এই পর্যন্ত।